বন্ধুগণ আমার ভাইরা, হযরতে আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি পারেন, কারণ আপনি যখন হাঁটেন হাঁটা দেখেই বোঝা যায় যে আপনি হেঁটে গেলেও আমরা দৌড়াইয়া পারবো না। বন্ধুরা আমার ভাইরা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলার নাম শুনছেন কিনা আপনারা জানি না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলার নাম শোনেননি? এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই এই সুন্নাতটা জিন্দা করার জন্য বিবিকে নিয়ে দৌড় মারছে। দৌড় মারার পর রসুলের যেই সাদৃশ্যটা, ওই সাদৃশ্যটাই করছে। রসুল যেরকম আয়েশাকে আগে তুলে দিয়া ফার্স্ট করে দিছে, হযরতে থানভী রহমতুল্লাহ আলাই তার বিবিকে ওই রকম জ্যোৎস্নার রাতে বিবিকে ফাঁস করে দিছে। ফাঁস করে দেওয়ার পরে বিবি আনন্দিত, আনন্দিত হবার পরে থানভী রহমতুল্লাহ আলাই এই সাইডে আসার পরে, তার সীমানায় আসার পরে কান্নাকাটি করতেছে। বিবি ডাক দিয়া বলে, ও থানভী, ও প্রাণের স্বামী গো, তুমি কেন কান্দো? এমন সময় থানভী ডাক দিয়া বলে, বিবি আজ বলবো না, পরে বলবো। বিবি তখন ডাক দিয়া বলে, বুঝছি বুঝছি, আপনি আমার সাথে দৌড়ে পারেন নাই দেখে হাইরে গেছেন, দেখে কানতেছেন। এই সময় থানভী ডাক দিয়া বলে, বিবিরে ঠিক আছে আমি বলবো। ও বন্ধুরা আমার ভাইরা চলে গেলেন। কিছুদিন পরে থানভী আবার তার বিবিকে নিয়ে রসুলের ওই সুন্নাহ, ওই যে সাড়ে চোদ্দশো বছর আগে ওই সুন্নাহটা জিন্দা করার জন্য থানভী আজকেও জ্যোৎস্নার রাতে তার বিবিকে নিয়ে দৌড় মারতে আসছে। দৌড় দিতে আসিয়া থানভী আজকে রসুলের সাদৃশ্যে ওইরকম করে আগে উঠছে। আগে ওঠার পরে বিবি মন খারাপ, মন খারাপ পরেও থানভী রহমতুল্লাহ আলাই তখনও কাঁদতেছে। কান্না দেখে বিবি ডাক দিয়া বলে, ওই দিন আপনি কাঁদছেন হারিয়া, আজকে পাইরেও কেন আপনি কান্দেন, আমি কিছু বুঝতে পারতেছি না। থানভী ডাক দিয়া বলে, ও বিবি রে, আজ কত বছর, কত শত বছর পরে আমি রসুলের সেই সুন্নাহটা জিন্দা করতে পারছি, এই খুশিতেই খুশিতে আমি কান্না করতেছি। ও বন্ধুগণ আমার ভাইরা, স্বামীর দিকে আমার রসুল শ্রেষ্ঠ স্বামী কিনা বলেন? জোরে বলেন, শ্রেষ্ঠ স্বামী কিনা? বাবার দিকেও শ্রেষ্ঠ বাবা। আমার আপনার পয়গাম্বারের মেয়ের নাম কি? হযরতে ফাতেমা। ইনি ছিলেন সবচেয়ে ছোট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুরের কিন্তু চার মেয়ে। কয় মেয়ে? চারটা মেয়ে, তিনটা ছেলে সন্তান। তিনটা ছেলে সন্তানকে কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে রাখে নাই। কিন্তু এই চারটা মেয়ের মধ্যে সবচাইতে আমলদারি যাকে বলা হয় সাইয়্যিদা শাফা বি আহলিল জান্নাহ, সাইয়্যিদা শাফা বি আহলিল জান্নাহ হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হবেন সমস্ত নারীদের জান্নাতে সর্দারিনী। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। যুবকদের সর্দার হবেন কে? হাসান হোসাইন। হাসান হোসাইনের কথাও সামনে আসতেছে বাবা, বলবো ইনশাল্লাহ, শুনবেন তো? শুনবেন না ভাগবেন? শুনবেন তো ইনশাল্লাহ। নবীজির দেখেন কত আদরের নাতি, স্বামীর দিকেও শ্রেষ্ঠ স্বামী।